আমাদের পাশে যে সোহেল থাকে, ওর প্রতিবেশী আমরা। ও 3-4 দিন ঘরে জ্বর ছিল, জ্বর থাকার পরে দোকান থেকে ওষুধ এনে খাওয়াইছে, কমে না। তারপরে বাড়িওয়ালা যায় চিল্লাচিল্লি করছে, চিল্লাচিল্লি করার পরে চাঁদপুর সদর হাসপাতাল নিয়ে গেছে। নেওয়ার পরে তার ইয়া করছে, <clears throat> পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে। পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা সব রিপোর্ট পাইছে, পাওয়ার পরে ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখার পরে ডাক্তার বলছে কি ফুসফুসে দাগ লাগছে, কিডনির পয়েন্ট কমে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে। আর তারে হাসপাতাল থেকে রেফার করছে ঢাকা মেডিকেল। নেওয়ার মতো তাদের ক্ষমতা ছিল না। আমি যাই এই জায়গায় বনসই দিয়া তারে রাখছি। রাখার পরে 3 দিনের দিনও আবার আইসিতে ঢুকাইছে। আইসি ঢুকিয়ে 3 দিন রাখছে। রাখার পরে হিয়ানো দেখে তার পয়েন্ট কমে গেছে, পয়েন্ট 16-র ভিতরে আইছে। আর পরে হেরা হিয়ানো চিল্লাচিল্লি করছে, করার পরে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। ঢাকা মেডিকেল নেওয়ার পরে হিয়ানো সব কিছু পরীক্ষা নিরীক্ষা করছে। আজকে 11 দিন 12 দিন আছে ঢাকা মেডিকেল হাসপাতাল। থাকার পরে তো আজকে 3 দিন তারে ইয়া করছে, আইসিতে ঢুকাইছে। না, আইসিতে ঢুকানোর পরে তার যে একটা এই নাফা ওষুধ কিনা খাওয়াইব, তার বাবার এই ক্ষমতাও নাই। আপনারা যে যা পারেন তার একটু সহযোগিতা করেন। আর আপনারা তো দেখেন তার পরিবেশ, বাড়িতে আয়া কি আছে না আছে, স্যার আপনারা তো দেখছেন। যদি পারেন তো আপনারা একটু সহযোগিতা করেন। আপনারা যে যা পারেন, 10 টাকা পারেন, 5 টাকা পারেন, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি আপনারা না দিতে পারেন, আপনারা একটু সরিয়ে দিবেন, যেন আমরা দেশবাসীর কাছে একটু ইয়া পাই, বাচ্চারা যেন একটু সুস্থ সুস্থ হয়ে মার বুকে ফেরত আসে। আসসালামু আলাইকুম।